আসসালামু আলাইকুম, welcome to our channel multi blog Remu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকে ব্লগটা শুরু করতেছি বাহির থেকে, একদম বিকাল, খুব ভালো লাগার একটা পরিবেশ। আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমরা মানে পুরান ঢাকায় এমন একটা জায়গায় যাব, আর যেটা হচ্ছে একদমই মনে করেন ইন্ডিয়ার মতোই। তো আপনারা হচ্ছে যারা ইন্ডিয়ায় যেতে পারবেন না তারা হচ্ছে আমি আজকে যেখানে যাব সেখানে অবশ্যই যেতে পারবেন, ওখানে ঘুরে আসবেন। আর খাওয়া দাওয়ার অনেক ভালো পরিবেশ, ব্লগ করার অনেক ভালো পরিবেশ, আর অনেক সুন্দর জায়গা, যেটা হচ্ছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো সবাই সাথেই থাকবেন, আর ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি পাই তাহলে ইনশাল্লাহ সামনে আরো এগোতে পারবো। তো সবাই আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিয়ে সামনে আরো এগিয়ে নিয়ে যাবেন। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে আমি এখন হচ্ছে কোথায় আছি। যাদের বাচ্চারা হচ্ছে গান করে নৃত্য করে তাদের অবশ্যই এটা অপরিচিত কোনো জায়গা না। এটা হচ্ছে পুরান ঢাকার বুলবুল ললিতা একাডেমি। এখানে হচ্ছে বাচ্চারা গান শিখে, নৃত্য শিখে, আরো অনেক কিছু শেখায় এখানে। মানে শেখার তো কোনো শেষ নেই, তো সেটার জন্যই মানে আরো মানে এতটা পুরান এখানে দেখতে এত ভালো লাগতেছিল, যেটা হচ্ছে আপনাদের সাথে আমার ইচ্ছে ছিল শেয়ার করি। আর এখানে হচ্ছে আপনারা যারা বাচ্চাদের গান নৃত্য শেখাতে চান তারা অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন বুলবুল ললিতা একাডেমিতে। অবশ্যই আপনাদের বাচ্চার জন্য এটা খুব ভালো একটা জায়গা। তো সবাই সাথেই থাকবেন, আর আপনাদের এই জায়গাটা চেনানোর জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে।
তো এখানে হচ্ছে মানে হাঁটতে হাঁটতে চলে আসার পর দেখলাম দই চিড়া, আর আমি হচ্ছে এই প্রথমে দই চিড়া খাবো, কখনো খাইনি। তো এই কারণেই হচ্ছে আমরা এখানে বসলাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর আপনারা হচ্ছে কারা কারা দই চিড়া খাইছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে দই চিড়া কেমন লাগছে বা কেমন লাগে এখনো। তো আমি হচ্ছে এই প্রথমে খাচ্ছি।
কথা বলে দিব।
এই প্রথম খাওয়ার কারণে এখানে দেখেন আপনাদের ভাইয়ার জন্য এক বাটি, আমার জন্য এক বাটি নিছি।
তো আমরা হচ্ছে ওইখান থেকে চলে আসছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে।
তো সেটাই আমি বলতেছি আপনাদের সাথে যে ওনার জন্য এক বাটি নিছি আর আমার জন্য এক বাটি নিছি।
পরে দেখতে পাচ্ছি যে এখানে দই চিড়া বিক্রি করে, আর সেই দই চিড়া খাওয়ার জন্য আমরা দুই বাটি নিয়ে নিচ্ছি।
আর মেয়ে তো মিষ্টি খুবই কম খায়, যার কারণে হচ্ছে আমাদের দুজনের কাছ থেকে মেয়েকে খাওয়াবো।
তো এই যে দেখেন এখানে হচ্ছে ওনার জন্য আর এখানে হচ্ছে আমার জন্য দুই বাটি নিয়ে নিচ্ছি।
এই যে দেখেন এভাবে আগে হচ্ছে চিড়া, কলা, তারপর হচ্ছে দই দিছে, যেটা হচ্ছে প্রথমে আমি খাচ্ছি।
তো এখন হচ্ছে আমরা খাবো। প্রথম হচ্ছে আমি টেস্ট করবো, দেখি কেমন লাগতেছে এটা।
তো এইখান দিয়েই হচ্ছে আমরা হাঁটতেছি, আর হাঁটতে হাঁটতে দেখেন প্রায় সন্ধ্যার মতো হয়ে যাইতেছে। আর এইখানে দেখেন এত পরিমাণে ঘোড়া ছিল, আমার মেয়ে আর আমি দেখে হচ্ছে অন্যরকম হয়ে গেছি। আর বিশেষ করে একটা কথা কি, মানে আমাদের এই পুরান ঢাকার ভিতরে খুবই কম দেখা যায় এই ঘোড়াগুলো। তো এই জন্যই হচ্ছে আমার মেয়েকে নিয়ে ঘোড়া দেখাচ্ছি। আর আমার মেয়ে হচ্ছে অনেক খুশি হয়েছে ঘোড়া দেখার পর। আর তারপরে এইখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আপনাদের সাথে যেটা শেয়ার করেছি যে ইন্ডিয়ার মতো, মানে একদমই কলকাতার মতো যে জায়গাগুলো, আপনারা হচ্ছে অনেকেই আছেন যে ইন্ডিয়া পছন্দ করেন, ইন্ডিয়া ঘুরতে চান, তারাই হচ্ছে কম বাজেটের মধ্যে আমার মতো করে কলকাতা ঘুরে আসতে পারবেন। মানে কলকাতার জায়গাটা হচ্ছে সেম, মানে কলকাতা যেরকম পুরো সেমই হচ্ছে এই জায়গাটা তেমনই। আমি পুরো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কলকাতা যেমন এই জায়গাটা হচ্ছে সেমই ওরকম। কারণ
এই যে ঢোকলা।
তো আমি চলেই আসলাম সেই কলকাতার যেই একটা জায়গা আমি আপনাদের বললাম, যারা হচ্ছে ইন্ডিয়ায় যার অনেক ইচ্ছা তারা হচ্ছে এইখানে আইসা ইন্ডিয়ায় উপভোগ করতে পারবেন। আমি হচ্ছে উপভোগ করার জন্য আজকে আসলাম, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করবো। আর অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালোই লাগবে, যেহেতু আমার কাছে ভালো লাগতেছে। তো আসেন আমি ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখাই যে এটা কি আসলে কলকাতার মতো দেখতে কিনা। তুমি বলবে? আমার বাচ্চা হচ্ছে কিছু বলবে? ও, আর আমার বাচ্চা হচ্ছে এই বেলুনটা কেনার জন্য অনেক বায়না করতেছিল, পরে হচ্ছে এই বেলুনটা ওকে কিনে দিচ্ছি। মোট কথা বাহিরে আসলে একটা না একটা কিছু কিনতে হবেই। আর অনেক বাচ্চা আছে না যে বাহিরে ঘোরাফেরা করলেও অনেক সময় খেলনা না নিয়েও চলে যায়, কিন্তু আমার মেয়েটা এরকম না, ওর খেলনা কিনতেই হবে, সেটা ছোট হোক আর বড় হোক, ও খেলনা কিনে তারপর হচ্ছে যাবে।
আর এইখানটা হচ্ছে একটা মানে মন্দির, বললাম না, পুরো হচ্ছে কলকাতার মতোই দেখতে দেখেন। আর এমনভাবে হচ্ছে ওনারা মানে ই করছে এই মন্দিরটা, মনে হচ্ছে যে গোল্ড দিয়ে করা, মানে স্বর্ণের মন্দির হচ্ছে। আমি হচ্ছে এই কারণেই মানে এই মন্দিরটা দেখতেছিলাম দাঁড়িয়ে, আর আপনাদের ভাইয়া ভিডিও করতেছিলাম। এই যে দেখেন পুরো সেম কলকাতা ভাই, পুরো সেম। এই যে দেখেন কলকাতার মতো আপনি যাবতীয় সব কিছু পাবেন, মানে কলকাতার মানুষরা যা ব্যবহার করে সব কিছু আপনি এইখানে পাবেন। আর মানে হিন্দু ধর্মে যারা আছে তারা হচ্ছে, বা মুসলমানও আছে, অনেক প্রয়োজনীয় জিনিস থাকে, তারা হচ্ছে এখান থেকে নিতে পারবে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর দোকান, তো সেইখানে হচ্ছে সে গিয়েছে। যাওয়ার পর হচ্ছে মানে আমাদেরকে কথা বলাই দিতে চাইছিল।
তোমার বন্ধু দোকান।
আর আপনাদের ভাইয়ার হচ্ছে একটা প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, তো ওই ক্ষেত্রে আমাদের যাওয়া হয়েছে, কিন্তু যার কাছে গিয়েছি সেই নাই। তো তার কারণেও হচ্ছে আমরা ভাবতেছি যে একটু ওয়েট করি, কিন্তু ওয়েট করার পরেও দেখলাম যে সে আসে নাই। তারপরে হচ্ছে আমরা এখান থেকে চলে আসি। চলে আসার পর এই যে দেখেন আস্তে আস্তে আপনাদের সব কিছু শেয়ার করতেছি, ঘুরে ঘুরে দেখাইতেছি। কারণ এটাই হচ্ছে দেখানোর কারণ যে একটা বাংলাদেশ বা কলকাতা সেম টু সেম কিভাবে হয়।
আমরা হচ্ছি মানে আমরা হচ্ছে তার বন্ধুর দোকানে আসছি, যার কাছে আসছি সেই নাই দোকানে, তো আমরা হচ্ছে দোকান খালি দোকানে বসে আছি। দেখেন এটা হচ্ছে তার বন্ধুর দোকান। তার বন্ধু হচ্ছে এই দোকানের ভিতর হচ্ছে আপনারা যারা যারা গান শিখেন গানের সবকিছুই এখানে পাওয়া যাবে। তো গানের সবকিছু পাওয়া যাবে ঠিক আছে, কিন্তু গানের যে মানে বিক্রি করার যেই লোকটা সেই নাই, তার সাথে যে আমরা কথা বলবো সেই নাই, বসে আছি। যখন আমি
ঘুরতে সময়
পূজা দিচ্ছি।
পূজা দিচ্ছে, পূজা সারা হইবই না।